দু হাজার তেরো সালের উত্তরাখণ্ডের দুর্যোগ এই দেবীর রোষের কারণেই ঘটেছিল। এই দেবী হলেন উত্তরাখণ্ডের অভিভাবিকা দেবী। দেবী নাকি উত্তরাখণ্ডের চারধাম রক্ষা করে চলেছেন। কালো পাথরে দেবীর মূর্তির শুধু মুখমণ্ডলে রয়েছে এখানে, দেহের বাকি অংশ রয়েছে অন্যত্র জায়গায়। এখানে একটি প্রচলিত কথা আছে যে দেবীর মুখমণ্ডলে নাকি তিন প্রহরে তিন রকমভাবে প্রতিফলিত হয়। সকালে বাচ্চার মতো, দুপুরে যুবতী মেয়ে এবং সন্ধ্যের পর বৃদ্ধার মুখ। হিমালয়ের গভীরে অবস্থিত এই ধারী দেবীর মন্দির বিভিন্ন রহস্য ও বিতর্কে আচ্ছন্ন, যা আমাদেরকে আরও কৌতূহলী করে তোলে। আসুন বন্ধুরা, চারধাম যাত্রাপথে হিমালয়ের কোলে অবস্থিত এই ধারী দেবীর মন্দিরকে নিয়ে কি কি রহস্য রয়েছে এবং মন্দিরের অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ভাগ করে নিই। প্রথমেই বলি এই মন্দিরটি কোথায় রয়েছে। ধারী দেবীর এই পবিত্র মন্দিরটি রয়েছে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের রুদ্রপ্রয়াগ এবং শ্রীনগরের মাঝামাঝি। শ্রীনগর থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার এবং রুদ্রপ্রয়াগ থেকে কুড়ি কিলোমিটার। বাসে বা গাড়িতে করে অনায়াসেই এখানে পৌঁছানো যায়। অলকানন্দা নদীর উপর অবস্থিত মন্দিরটির চারিদিকে এক নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য এবং মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ দর্শকদের আরও আকর্ষণ করে। মন্দিরের পুরোহিতের সাথে কথা বলে মন্দিরের বেশ কিছু অজানা তথ্য জানতে পারলাম। মন্দিরটি নাকি দ্বাপর যুগ থেকে এখানে আছে, আনুমানিক প্রায় ছশো বছরেরও পুরনো। তবে বর্তমান মন্দিরটি যে রূপে রয়েছে, দু হাজার তেরো সালের উত্তরাখণ্ডের প্রাকৃতিক বিপর্যয়ের আগে মন্দিরটি অন্য রূপে ছিল। অলকানন্দা নদীর পাড়ে পাহাড়ি উপত্যকায় রয়েছে ধারী গ্রাম, আর সেই নাম থেকেই এই মায়ের নাম হয়েছে ধারী দেবী। কথিত আছে, পঞ্চপাণ্ডব স্বর্গযাত্রা করার সময় বদ্রীনাথ ধাম যাওয়ার আগে এই গ্রামেই বিশ্রামের জন্য কয়েকদিন ছিল। মান্যতা আছে এই দেবী নাকি চারধাম পাহারা দিয়ে আছেন। স্থানীয় ও ভক্তদের বিশ্বাস, দু হাজার তেরো সালের উত্তরাখণ্ডের বিপর্যয় নাকি দেবীর ক্রোধের কারণেই ঘটেছিল। দেবী মূর্তিটি কবে, কোথা থেকে, কিভাবে এসেছে সেই তথ্য কারুর কাছেই নেই। কিন্তু দু হাজার তেরো সালের আগে পুরনো মন্দিরটি অবস্থিত ছিল একটি বিশাল পাথরের চাইয়ের উপর, যেটিকে দূর থেকে বাঘের আকৃতির মতনই মনে হতো। মন্দিরের পাশে নাকি একটি রক্তকরবী ফুলের গাছ ছিল। গাছটিতে বারো মাসই ফুল ফুটত এবং সেই ফুল তুলে মায়ের পূজার্চনা করা হতো। মন্দিরের পুরোহিত এরকমই তথ্য আমাদের জানালেন।
Alaknanda hydro power company এখানে তিন হাজার মেগাওয়াটের একটি হাইড্রো ইলেকট্রিক বাঁধ নির্মাণ করে। দু হাজার তেরো সালে এই বাঁধের কারণেই বর্ষাকালে জল আরও বেড়ে গেলে দেবীর মন্দিরটি জলমগ্ন হয়ে পড়ে। তখন দেবী মূর্তিটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাবার প্রয়োজন হয়। দু হাজার তেরো সালে ষোলোই জুন প্রায় সাতটা নাগাদ দেবীর মূর্তিটিকে একটি ক্রেনের সাহায্যে তুলে অলকানন্দা নদী থেকে প্রায় ছশো এগারো মিটার উচ্চতায় একটি কংক্রিটের তৈরি স্থানে দেবীকে স্থানান্তরিত করা হয়। ঠিক এর দু ঘন্টা পরেই এই অঞ্চলটি এমন এক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয় যা দু হাজার চার সালের সুনামির থেকেও সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের একটি হয়ে থাকে। এই দুর্ঘটনা ঘটারও কয়েক বছর পর কয়েক কোটি টাকা খরচা করে দেবী মূর্তি পূর্বে যে পাথরের উপর অবস্থিত ছিল সেই পাথর নিয়ে এসে অলকানন্দা নদীর উপর মন্দির নির্মাণ করে দু হাজার তেইশ সালের আঠেরোই জানুয়ারি সেই পাথরের উপর দেবী মূর্তিটিকে পুনরায় স্থাপনা করা হয়। এই ঘটনার পর থেকেই এই ধারী দেবী এত প্রসিদ্ধ হয়ে ওঠেন। এই দেবী মূর্তিকে দক্ষিণা কালী রূপে পূজা করা হয়। দেবী মূর্তির মুখমণ্ডল এই স্থানে এবং দেহের বাকি অর্ধাংশ কালীমঠে আছে বলে প্রচলিত হয়। বহু আগে পাঠা বলি দিয়ে তান্ত্রিক মতে এই দেবী মূর্তির পূজা করা হতো, কিন্তু দু হাজার তেরো সালের পর থেকে বলি প্রথা বন্ধ করে সাত্ত্বিক রীতিতে দেবীর পূজা অর্চনা করা হয়। মান্যতা আছে এই মন্দিরে মন থেকে যে কোনো মনস্কামনা দেবীকে জানিয়ে গেলে নাকি সেটি পূরণ হয় এবং তার বদলে ভক্তগণ মাকে ঘণ্টা এবং চুনরি অর্পণ করে যায়। মন্দিরের চারিদিকে দেখা যায় অজস্র ঘণ্টা বা এবং সেই ঘণ্টার ধ্বনি এক অনির্বচনীয় আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। সেই সাথে অলকানন্দা নদীর প্রাকৃতিক সৌন্দর্য, এক অদ্ভুত শান্তি আছে এই মন্দিরের পরিবেশে, আসলে তবেই বোঝা যায়। আপনাদেরকে অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন আপনারা কখনো চারধাম যাত্রা করার পরিকল্পনা করলে পথে যেতে যেতে গাড়ি থামিয়ে অবশ্যই এই মন্দির কি একবার দর্শন করে আসবেন। রাস্তা থেকে প্রায় দু থেকে তিন কিলোমিটার হেঁটে মন্দিরে প্রবেশ করতে হয়। তবে সাথে বয়স্ক মানুষ থাকলে বা কারুর হাঁটতে অসুবিধা হলে ওখানে পার হেড পঞ্চাশ টাকা করে শেয়ারেরও গাড়ি ভাড়া পাওয়া যায়। মন্দিরের পাশেই একটি ঝুলন্ত সেতুও আছে। তাই চারধাম যাত্রাপথে অবশ্যই এই মন্দিরটি দর্শন করতে ভুলবেন না। আর আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অন্যান্য পরিচিতদের সাথেও ভিডিওটি ভাগ করে নেবেন, যাতে তারাও এই মন্দির সম্পর্কে জানতে পারে। সকলে খুব ভালো থাক। যারা ভিডিওটি পুরো দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
तीन का पचास एक का अच्छा, ठीक ठीक।